হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা যাবে না। আর এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবে। নারী অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে কয়েক বছর পরে চাকরিটি স্থায়ী হবে। তো এখানে মোট এখানে দেখুন মোট সাতাশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি একটু বড় হতে পারে, তো সম্পূর্ণটা আমরা আলোচনা করব, তো দেখতে থাকুন। প্রথম রয়েছে ব্যবস্থানা ব্যবস্থাপক অস্থায়ী, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা হচ্ছে বেতন, পদের সংখ্যা চারটি। এই বিষয়ে আবেদন করার জন্য অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীতে অনার্স পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সকল জেলা থেকে করতে পারবেন। দুই দুই নম্বর রয়েছে প্রকৌশলী, এটা হচ্ছে স্থায়ী পদ, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নয়, পদ হচ্ছে একজন। এই প্রকৌশলী পদের জন্য বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে, অথবা পাঁচ বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকলে এখানে আবেদন করতে পারবেন। তিন নাম্বার রয়েছে তৃতীয় প্রকৌশলী স্থায়ী, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন, একজন নেবে নবম গ্রেডে। এই পদের জন্য mechanical, marine engineering, A B S C degree অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ডিগ্রি বা তিন বছর অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। চার নাম্বার ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট স্থায়ী, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, একজন নিবে। এই পদের জন্য আপনাকে রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান অথবা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ফিশ কালচারিস্ট স্থায়ী, একজন নিবে, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা হচ্ছে বেতন। মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতক মানে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে প্রশাসনিক অফিসার, একজন নিবে, অনার্স যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন, অনার্স বা ডিগ্রি পাসও আবেদন করতে পারবেন। সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী দুইজন নিবে, যে কোনো বিষয়ে অনার্স বা ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত। তারপর আট নম্বর হচ্ছে নিরাপত্তা অফিসার স্থায়ী, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, একজন নিবে। বাংলাদেশ সেনা বা বিমান বাহিনীর নায়েক বা সুবাদার প্রাক্তন সদস্য, মানে যারা বাংলাদেশের বিমান, নৌ বা সেনাবাহিনীর কোনো প্রাক্তন সুবাদার আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে নয় নম্বর হিসাবরক্ষক স্থায়ী, দুইজন নিবে। বাণিজ্যে মানে কমার্স, কমার্স থেকে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে সকল জেলা থেকে। অডিটর, অডিটর নিবে একজন, বাণিজ্যে স্নাতক মানে কমার্সে কমার্স থেকে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তারপরে এগারো নম্বর হচ্ছে ফোরম্যান, এখানে তিনজন নেবে। ফোরম্যানের জন্য আপনাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হতে হবে, সাবজেক্ট মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল থাকতে হবে, অথবা আপনি যদি ট্রেড সার্টিফিকেট থাকে তাহলে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ প্রকৌশলী স্থায়ী একজন নেবে, মেরিন ফিশারিজ একাডেমিক হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তেরো নম্বর উচ্চমান সহকারী স্থায়ী চারজন নিবে, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন, অনার্স পাশ হলে করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, অনার্সে যদি আপনার point two point two five হয় তাহলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার তিনজন নিবে, অনার্স দ্বিতীয় শ্রেণীতে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। তারপর হচ্ছে মার্কেটিং অফিসার পাঁচজন নিবে, অনার্স বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী তিনজন নিবে, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিং জানতে হবে, সাত লিপির গতি হতে হবে, বাংলা পঞ্চাশ শব্দ ইংরেজি আশি শব্দ প্রতি মিনিটে এবং কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা তিরিশ শব্দ ইংরেজি চল্লিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আঠারো সতেরো নাম্বার সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর স্থায়ী দুইজন নিবে, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে কম্পিউটার টাইপিং জানতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সাত লিপির গতি হতে হবে, আশি শব্দ বাংলায় প্রতি মিনিটে, ইংরেজিতে একশো শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা তিরিশ শব্দ ইংরেজি পঁয়তাল্লিশ শব্দ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে নিরাপত্তা পরিদর্শক স্থায়ী দুইজন নিবে, সেনা, নৌ বা বিমান বাহিনীর সদস্য হলে আবেদন করতে পারবেন। সহকারী হিসাবরক্ষক স্থায়ী তিনজন নিবে, সহকারী হিসাবরক্ষক পদের জন্য ডিগ্রিতে কমার্স থেকে ডিগ্রি বা অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কেশিয়ার অস্থায়ী পাঁচজন নিবে, বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকলে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে প্লাম্বার স্থায়ী একজন, প্লাম্বার ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। সিনিয়র অপারেটর স্থায়ী, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পাঁচজন নিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে refrigeration and air condition trade certificate থাকতে হবে, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মেকানিক্যাল স্থায়ী একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল অটোমোবাইল ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। অপারেটর ট্রল পদ হচ্ছে একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নার্সারি সহকারী স্থায়ী তিনজন নিবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং অভিজ্ঞ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, মানে আপনার সায়েন্স থাকতে হবে এবং প্রাণীবিদ্যা থাকতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার সাতজন নিবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না।
তারপর হচ্ছে সর্বশেষ সাতাশ নাম্বার অফিস সহকারী, অফিস সহায়ক বিশ জন নিবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। কোনো সার্টিফিকেট কোনো কম্পিউটার জানতে হবে না, অভিজ্ঞতা লাগবে না। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। যাদের সময় জেএসসি ছিল না তারাও এখানে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, মোট চৌরাশি জন এখানে নিয়োগ দিবে। তো এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো এখানে অনেকগুলো পদের সংখ্যা ছিল, এখন আমরা শর্তগুলো দেখে নিচ্ছি। এখানে আরও অনেকগুলো শর্ত আছে, আমি সবগুলো বলছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে মেইন মেনগুলো আমি বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন। যে সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ। আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং ওইটা ভাইবার সময় জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে হবে, কোনো হাতে লেখা কাগজ এখানে গ্রহণ করা হবে না। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার সময় কোনো মোবাইল বা ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে গেলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। আর মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র দিতে হবে, সকল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, আবেদন কপি, প্রবেশপত্র, তারপরে কোটা থাকলে কোটার কাগজ, কম্পিউটার জানলে কম্পিউটারের কাগজ দিতে হবে, ঠিক আছে। তারপরে প্রথমে আপনার লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা হবে, তারপরে ব্যবহারিক পরীক্ষা হবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতেও পারে। তো যারা আবেদন করতে চান আবেদনের লিঙ্কটা দেওয়া আছে B F D C dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হয়েছে চোদ্দোই আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে তেরো নয় দুই হাজার তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো যারা আবেদন করতে চান আবেদনটি করে নেবেন। এখানে পরীক্ষার ফিটা দেওয়া আছে যে পরীক্ষার ফি এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় থেকে বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা এবং তেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা এবং সাতাইশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো যারা আবেদন করতে চান আবেদনটি করে নিতে পারেন। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাও যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।